হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবিদা মিম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ সার্কেল বিডি থেকে। অ্যান্ড খুব সুন্দর বিউটিফুল কিছু মেক্সি নিয়ে এসেছি, বাট আজকেরগুলো একটু ডিফারেন্ট, আজকেরগুলো সৌন্দর্য একটু অন্যরকম, যেটা আপনাদের ভালো লাগবে। সো এগুলো হচ্ছে একদম নকশা করা আছে, ডিজাইনগুলোই হচ্ছে নকশা প্রিন্টের মধ্যে আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। সামনে খুব ফ্যাশনেবল একটা চেইন দেওয়া আছে। সো যারা নিউ মাদার আছেন, বেবিকে বেস্ট ফিট করাতে হয়, তাদের জন্য খুবই পারফেক্ট হবে, because সামনে খুব সুন্দর একটা বড় একটা চেন দেওয়া আছে। একই সাথে এটার এরকম নাইস একটা স্লিভও আছে। সো খুব সুন্দর স্লিভের মধ্যে প্যানেল দিয়েছে আর নেকে প্যানেল দিয়েছে। আর এই টাইপের মেক্সিগুলো লেন্থ কিন্তু 53-এর মতো হয় না ম্যাক্সিমাম টাইম, বাট এগুলোর লেন্থ 53 আছে আর বডি হচ্ছে 52 আছে। সো যারা দেখা যাচ্ছে যে আপনারা একটু হেলদি আছেন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ক্যারি করতে পারবেন। আর এটার কালারটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে আছে। এটা সরিয়ে ফেলছি, পরের কালার হচ্ছে এইটা আছে। এটার কালারটা খুবই সুন্দর অ্যান্ড এত ফ্যাশনেবল লাগছে এগুলো, because of এগুলোতে নকশি করা আছে, একটু ডিফারেন্টভাবে করা আছে। তো দেখা যাচ্ছে এরকম ডিফারেন্ট টাইপের ওয়ার্ক কিন্তু আমরা পাই না। অ্যান্ড স্লিভের এই জায়গাটাতে হচ্ছে প্যানেলও আছে। এটার ঘেরটা খুব সুন্দর পাচ্ছি। এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, বডি হচ্ছে 52। তো একদম যে আপনার হেলদি আছেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। অ্যান্ড বাসায় এই ধরনের আরামদায়ক কাপড় পরে কিন্তু আমরা অনেক মজা পাই, কারণ হচ্ছে এগুলো একদমই আপনার কি বলে ভেক্সি বলের মধ্যে আছে, অরবিন্দ ভেক্সি বল যেটাকে আমরা বলি, খুবই ভালো কোয়ালিটির। সো এটা হচ্ছে একটু ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। এটারও কিন্তু যথেষ্ট ঘের পাচ্ছি আমরা। এটা ফ্রন্ট অ্যান্ড এটার ব্যাক সাইডটা একটু ডিফারেন্ট, কারণ আমরা দেখি সবসময় মেক্সিগুলো কমন হয়, এরকম টাইপের ফেব্রিক দেওয়া হয় না, বাট এগুলো হচ্ছে খুব সুন্দর, একটু দেখাই যাচ্ছে যেগুলো কোয়ালিটি একটু ডিফারেন্ট, একটু অন্যরকম। এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডে। এটা কালারটা একটু ক্রিম টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর কালার। আর এটা নকশাটা হচ্ছে খুবই নাইস করে, খুবই নাইস কিছু রেডের মধ্যে করা। সো অল ওভার ওয়ার্কগুলো খুবই সুন্দর, যার যেটা নিতে ইচ্ছে করছে দ্রুত নিয়ে ফেলতে পারেন। Thank you so much সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। টাটা।